নম্বর হাদিস শরীফ, কলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলিমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদাহ। আট নম্বর হাদিস শরীফের অর্থ, দোয়া ই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। মাসআলা, ওযু করার তরিকা। ওযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কুনি সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কুনি সহ তিনবার ধোয়া সুন্নাত, দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসাজ করা সুন্নাত, কান মাসাজ করা সুন্নাত, গর্দান মাসাজ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কুনি সহ ধোয়া, মাথা মাসাজ করা, দুনো পায়ের টাকনু সহ ধোয়া। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
রং বেরঙ্গের সিলমারা, লাল নীল সাদা বেগুনি, রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশ আর নাই রে কোথাও আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতেও ভাই ভেজালের নাই শেষ। লাখ শহীদের রক্তে মাখা চাদর মুড়ি দিয়াম, খাঁটি সোনার সবটুকু যে কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা, তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
মসুরের ডাল সোয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে কিন্তু নষ্ট হবে মিয়া ভাই তোর ভরি। মসুরের ডাল সোয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে কিন্তু নষ্ট হবে মিয়া ভাই তোর ভরি। খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয়।
মাসআলা অজু করার তরিকা। অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কুনি সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কুনি সহ তিনবার ধোয়া সুন্নাত, দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসাজ করা সুন্নাত, কান মাসাজ করা সুন্নাত, গর্দান মাসাজ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।